আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই বুড়ির বাড়ি, যে বুড়ি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঁটা দিয়ে অনেক কষ্ট দিত, রাস্তায় কাঁটা দিয়ে রাখতো, বড়ই কাঁটা। এই সেই বুড়ির বাড়ি এটা। এই যে দেখুন, এই বাড়ির এইখানে যে মাটির, এই এখনো মাটির আছে, নিচে যে জানালার মতো মনে হচ্ছে গর্ত করা, আর এমনি দিয়ে রাখছে এখানে বড়ই গাছের ডাল। আর এই যে সে বাড়িতে এই যে হাজী সাহেবরা অনেকেই আসছে এখানে বাড়ি দেখতে। আর এই পাশেই এই যে নিচে এটা হলো মসজিদ, এই মসজিদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তো। আর উপরে দেখা যাচ্ছে যে পাথরে অনেকে ছবি তুলছে, ওই পাথর দিয়ে মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে যখন থাকতো আঘাত করে করতে চেয়েছিল, তখন ওই পাথরগুলো ওইখানেও যে দেখা যাচ্ছে আটকে আছে। এই অনেক বছর ধরে এই পাথর ওইখানেই আটকে আছে। এটা একটা মজেজা। এই সবাই তুলতে, যে ছবি তুলতে, যে এটা তায়েফে অবস্থিত। আমরা রওনা দিলাম মক্কা থেকে, মসজিদুল হারামের পাশ থেকে আমরা একটা গাড়ি নিয়েছি, গাড়ি নিয়ে আমরা যাচ্ছি তায়েফে। যে তায়েফে কিন্তু বাংলাদেশের মতো অনেক ফসল হয়। আর দেখুন অনেক উঁচু রাস্তা, এটা অনেক এই যে রাস্তা কেটে কেটে রাস্তা বানিয়েছে, অনেক উঁচুতে আমরা উঠছি। এই তায়েফের আহ লোকেরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট দিয়েছে, অনেক রক্তাক্ত করেছে। আহ সেইখানে সে বুড়িও অনেক কষ্ট দিয়েছে। আমরা বই পুস্তকে পড়তাম আহ যে বুড়ির বাড়ি সম্বন্ধে পড়েছি। আমার ইচ্ছা ছিল যে বুড়ির বাড়িটা আমি দেখবো। আহ এখন যাচ্ছি এটা দেখার জন্য। ওই নিচে দেখুন রাস্তা, ওই যে কি রাস্তা নিচে, ওইখান থেকে আমরা ঘুরে ঘুরে উপরের দিকে উঠতেছি। এই Taif শহর কিন্তু অনেক উঁচুতে, বলছে ভূমি থেকে প্রায় সাতশো না সাত হাজার ফিট উপরে। দেখুন পাহাড়গুলো কি সুন্দর দেখা যাচ্ছে। এটা নবীকে ওইখানে অনেক রক্তাক্ত করার পরে আহ নবী যখন অসুস্থ ছিল, হয় বাগানে, আঙুর বাগানের কর্মচারী ছিল না, আহ নবীকে আঙুর খাইয়ে সুস্থ করেছিল। আমরা সে আঙুর বাগানও দেখব এবং নবীকে যে সকল জায়গাতে ওইখানে রক্তাক্ত করেছিল, আঘাত করেছিল, সেসব জায়গাগুলো আমরা দেখব। ওইখানে গিয়ে ওইখানে একটা মিকাত মসজিদ আছে, আমরা সেই মিকাত মসজিদ থেকে আমরা আহ পোশাক পরে আসবো উমরার করার জন্য, হজ করে ওইখান থেকে অনেকেই পরে আহ সে মিকাত মসজিদে। এই দেখুন দূরে দেখা যাচ্ছে পাহাড়, ওই সাদা সাদা ওগুলো কিন্তু বিল্ডিং। আমরা অনেক উঁচুতে উঠেছি। ফার্স্টে আমরা গিয়ে দেখব বুড়ির বাড়ি। এই যে উঁচু নিচু অনেক দ্রুত যাচ্ছে, কি ভয়ঙ্কর মনে হচ্ছে। এখন অনেক এই দেখুন কিভাবে উপরে উঠতেছি আমরা। এই যে রাস্তা, আর একটু ভালো করে দেখুন, এই যে রাস্তা, এই যে নিচে সব সাদা বিল্ডিং গুলো ছোট ছোট মনে হচ্ছে, এগুলো ব্রিজের মতো একটা। এখান থেকে মনে হয় যে একটু মনে হয় পড়ে গেলে এদিক ওদিক হলে পড়ে একেবারে অনেক নিচে চলে যাবে গাড়ি, এরকম একটু ভয়ও লাগে। আর এইখানের আবহাওয়াটা কিন্তু বাংলাদেশের মতো এখানে অত কিন্তু গরম না, এইখানে অনেক ফসল হয়। এই জায়গার আঙুর কিন্তু অনেক জনপ্রিয় আঙ্গুর এখানের। আর মদিনার খেজুর। যে আবার আমি রাস্তা দেখাচ্ছি, এই যে দেখা যাচ্ছে ওই নিচে স্থির, আমরা কিন্তু অনেক দ্রুত যাচ্ছি, উপর দিকে উঠছে ঘুরে ঘুরে। তাইফের ময়দানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে, বিদ্যমান আহ কাফেররা অনেক নির্যাতন করেছে। এই যে এখন সেই বুড়ির বাড়ি দেখা যাচ্ছে।
বুড়ি কাঁটা দিয়ে রাখতো সেই বুড়ির বাড়ি এটা।
আমরা বই পুস্তকে পড়েছি, অনেকেই পড়েছে যে এই বুড়ি বাড়ি সম্বন্ধে।
আমরা বই পুস্তকে পড়তাম
এই যে এখানে দুইটা কক্ষের মতো, আর এই গাছটা কিন্তু এখন এমনি এই গাছ রেখে দিয়েছে, বড় গাছ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তায় কাঁটা দিয়ে রাখতো এই সেই বাড়ি।
এই যে একটা কক্ষ, এই সাইডে আর একটা কক্ষ, এটাই বুড়ির বাড়ি।
এখন দেখতে পাচ্ছেন বুড়ির বাড়ি কাঁটা দিয়ে রাখা।
লোকমুখে যেটা শোনা যায় আস্তে আস্তে ধীরে যায়, সেটা কিন্তু সেই আগে থেকে এটা অনেকে শুনে আসছে যে এইখানে এটাই বুড়ির বাড়ি।
এখানে একটু ঢাল টাল দেওয়া আছে, একটা বড় একটা ঢাল দেওয়া আছে এখানে।
অনেকেই এটা কিন্তু হজ এবং উমরাতে গেলে এখানে যায়, এটা জিয়ারত করতে যায়, মানে দেখতে যায়। আহ এই যে এখনো দেখেন এখানে অনেকেই আসছে দেখতে।
বুড়ির বাড়ি
আর এটার নিচেই হলো মসজিদ, আর এই বাড়িটা একটু উঁচুতে। আর এই যে এইখান থেকেই এই যে দেখাচ্ছি, এই যে অনেকে ছবি তুলছে, ওইখানে দুটো পাথর আছে, পাথরটা আহ দিয়ে কাফেররা নবীকে ওইখান থেকে ফেলে দিয়ে আঘাত করতে চেয়েছিল, নিচে নবী ছিল ওই মসজিদের ওইখানে, কিন্তু নবীর ইশারাতে ওই পাথরগুলো ওইখানেই আছে,
বই পুস্তকে পড়েছি আমরা বুড়ি বাড়ি কাঁটা দিয়ে রাখতো। এসেছে হুজুর, এইটা না এইটা বাড়ি? হ্যাঁ,
এখন পর্যন্ত আছে। ওই যে ওনা ওইখান থেকে ছবি তুলছে এই বুড়ির বাড়ির এটা, এই যে অনেকে ছবি তুলছে। আর এই যে ক্যাকটাস গাছ, ক্যাকটাস সাইজের এখানে এই যে মসজিদ, এই মসজিদের নামে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামেই এই মসজিদটা।
হুম, কি মসজিদ বলে?
আহ, আর এই রাস্তাতেই বুড়ি কাঁটা দিয়ে রাখতো, এই মসজিদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে যেত।
এইটাই মসজিদ না? গাছ গাছ অনেকে
আর এই যে সবাই তুলছে যে ছবি, উপরে এই যে পাথর, এই পাথরের ছবি তুলছে, যে পাথর দাঁড়ানো আছে এই যে উঁচুতে, এই যে উঁচুতে ওনারা যে ছবি তুলছে এইখানে, ওই পাথরগুলো এখনো স্থির ওইভাবেই আছে।
কোন পাথরের কথা বলে? ওই যে একটা মসজিদ,
আর এই যে নিচে মসজিদ, মসজিদ একটু ভালো করে একটু জুম করে দেখাচ্ছি, এই যে মসজিদটা, এই মসজিদের নামই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই মসজিদ না?
এই মসজিদেই নামাজ পড়তো, আর বুড়ি এই জায়গা দিয়েই কাঁটা দিয়ে রাখতো।
এই মসজিদে নামাজ পড়তে যাচ্ছে আর বুড়ি এখানে কাটা
এক সময় বুড়ি এইরকম প্রতিদিনই কাঁটা দিয়ে রাখতো, অসুস্থ হয়ে পড়ে।
বাড়ি।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে কোনো কাঁটা দেখতে পায় না। এরকম পরপর তিন দিন দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাঁটা ছিল না, পরে খোঁজ নিয়ে বুড়িকে দেখতে যায়। বুড়িকে দেখতে যাওয়ার পরে আহ, নবী আহ, বুড়ি চিকিৎসা করে, মানে কিছু গাছের পাতাটা, তখন তো এরকম ওষুধের ব্যবস্থা ছিল না, ওই গাছের পাতাটা দিয়ে এগুলো দিয়ে ওষুধ তৈরি করতো, করে নবী বুড়িকে সুস্থ করে তোলে।
ওর বাড়ি এই জায়গা ছিল এরকম, এই বাড়িটাই না, এটা মাথা মাথা দিয়ে
পরবর্তীতে বুড়ি মুসলমান হয়, ইসলাম ধর্ম তো
সেই বুড়ির বাড়ি, যে বুড়ি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তায় কাঁটা দিয়ে রাখতো,
গ্রহণ করে। এই যে এইখানে বাড়িতে ঘরের মধ্যে এই যে এইটাই হলো বুড়ির বাড়ি।
এই যে ডাল দিয়ে রেখেছে কি এখন আগেরই আমি জানি না।
এইখানে এই অনেকে লিখে রেখেছে বিভিন্ন নাম টাম এই পাথরের উপরে।
সেই বুড়ির বাড়ি,
এই যে আমি এখন বাড়িতে দাঁড়িয়ে আছি, আমার বিশ্বাসও হচ্ছে না যেটা আমি বই পুস্তকে পড়তাম সেটাতে আমি এখন দাঁড়িয়ে আছি সেই বুড়ির বাড়িতে।
এই যে কাঠ এটা এটা সেই বুড়ির বাড়ি, যে বুড়ি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তায় কাঁটা দিয়ে রাখতো। এই যে আমি সেই বাড়ির মধ্যে দাঁড়িয়ে আছি, এটা হলো বুড়ির বাড়ি। এই যে বলির ডাল, এই যে আমি ধরছি এটা। আর এখানে যে এটা কাঠ এমনি দিয়ে রেখেছে কি এখন আগেকারই আমি জানি না। এই যে বাড়ির এখানে এটা বড়ি গাছের ডাল এর মতো এখানে কাঠ দেওয়া আছে। এই যে এখানে এগুলো অনেকে অনেক কিছু লিখে লিখে লিখেছে। যেটা আমি সেই বুড়ির বাড়িতে এখন দাঁড়িয়ে, ইচ্ছা ছিল বুড়ির বাড়িতে দেখার, আমি দেখলাম। এই যে এদিকে অনেক লোকে দেখতে এসেছেন।
এটা কিন্তু পাহাড় ভূমি থেকে অনেক উপরে।
এটা হলো সেই বুড়ির বাড়ি, আসলে যে বুড়ি হযরত
আর একটু ভালো করে দেখুন এই যে বুড়ির বাড়িটা, এই যে ভিতরে আমি তো এখানে অনেক সময় দাঁড়িয়ে আছি বুড়ির বাড়িতে। বুড়ির বাড়ির এইখানে এই যে একটা কক্ষ, পাথরটা তো ফেলে আছে, দেওয়াল আছে এগুলো।
যে বুড়ির বাড়ির দেয়াল, এই যে মাটি এখনো আছে, এই যে এই যে নিচে মেঝে যে মাটি, এইখানে মনে হয় জানালা লাগানো ছিল, যে গর্ত আছে, যে পাথর।
এই যে একটা আমি সেলফি নিয়েছি এখান থেকে।
সেই বুড়ির বাড়ি,
এই যে দেখুন
এই যে বুড়ির বাড়ি, এই যে একটু উঁচু দেখা যাচ্ছে, এই যে এটা।
দূর থেকে একটু ছবি তুলতেছি, এই সম্পূর্ণ অংশ বাড়ির।
হুজুর একটু এইদিকে দাঁড়ান। হুজুর এখানে বুড়ির বাড়ি সম্বন্ধে কিছু বলেন।
বুড়ির বাড়ি সম্বন্ধে কি বলো, জানি যে এই জায়গাটা বুড়ির বাড়ি ছিল, আর এইটাই সেই বাড়ি কিনা এই এই জায়গাটাই করে এটা বলি।
হ্যাঁ
ওই পাশে মসজিদ, এই তাছাড়া যে বুড়ির ওখানে বড়ি গাছের ডালমাল এগুলা মানুষের বানানো, এগুলো মানুষের বানানো কথা।
হ্যাঁ
হ্যাঁ, ওইখানে মানে বড়ি গাছ যেখানে ছিল, হ্যাঁ বাড়ি এই জায়গাটা এটা।
হ্যাঁ, কিন্তু বাড়িটা তো বুড়ির এটাই। হ্যাঁ।
এই।
এখন হুজুর বলে যে বাড়ির জায়গাটা এটাই, কিন্তু ওই যে গাছ যে দিয়ে রাখছে গাছের ঢাল, এটা এখনকার নাও হতে পারে, এটা এমনি মানুষ মনে হয় দিয়ে রাখছে। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।